দেখছেন, এই যে ভিডিও শুরুতেই ভাই আজকে দিব ভাই, দর্শককে দিব আজকে একবারে কম রেট, মাত্র 13,500।
দুধের ছাগল কিন্তু কম রেট 13।
এই দেন এই দেন এই দেন, আটা হয়ে গেছে, দেখছেন?
প্রজনন কালটা অনেক দিন, হ্যাঁ, এই জন্য আঠা হয়ে গেছে কিন্তু দেখেন।
হ্যাঁ এই দেন এই দেন এই দেন এই দেন, এটা হাফ কেজি করে দুধ হয় প্রত্যেক দিন। এই যে হ্যাঁ এই দেন এই দেন, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হাফ কেজি করে দুধ হচ্ছে, যা হবে তাই। হ্যাঁ
আরো 8-10টা ভিডিও দেখবে, দেখে যদি বলে যে স্বাধীন ভাই কম দিছে তাহলে আমার কিনে নিয়েন, না হলে লোয়া লাগবে না ভাই। আজকে যে রেট দেবো ভাই, মনে হয় 2-4-6 মাসের রেট দিইনি, এত কম থাকবে।
জি, হ্যাঁ, এত কম থাকবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি জি।
দর্শকদের কত পিস ছাগল দেখাবেন?
আজকে দর্শককে 15 থেকে 16 পিস দেখাবো ভাই, সব ভালো মানের ভাই।
আচ্ছা আচ্ছা, সব ভালো মনে,
আর রেট দেখলেই বুঝতে পারবি দর্শক, একবারে একবারে লো।
মানে চমক থাকবে রেটে, লো প্রাইস।
জি 12,000, হ্যাঁ 12,000 তিনি শুরু, নাগরা বিটল খাসির বাচ্চা, তার তিনি শুরু, সব দেওয়া থাকবে ভাই।
কত টাকাতে শুরু করছেন ভাই? 12,000 থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি, ছাগল যে যেটাই নেন, ইমো কি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাইতে হবে।
জি, আচ্ছা আচ্ছা
আর যে যেখানে তিনি নেন টাকা আগে পেমেন্ট করে দিতে হবে ভাই।
আচ্ছা,
আমাকে টাকা পেমেন্ট করে দিবেন, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি,
টাকা আপনি দায়িত্ব পাঠানোর, আমি ছাগল পাঠাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেখানে বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দিবে।
অল বাংলাদেশ যেখানে নেবেন, কিন্তু বাস টার্মিনাল থাকতে হবে। জি জি, বাস চলাচল করতে হবে এই পর্যন্ত।
আচ্ছা, দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি।
জি
স্বাধীন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস।
হ্যাঁ, যে ডাব্বা কালার বলে না, এই বিটলের কস।
মার্শাল্লাহ, দেখেন ডাব্বা কালার আছে, তবে বিটলের ক্রস বিটের এটা।
জি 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 জি, কস তো ভাই, আমি তো বলছি কস।
বয়স কেমন চলে এটা?
বয়স এখনো দাঁত নেই ভাই, এই দেন জিরো দাঁত।
এখনো দাঁতে নাই, জিরো দাঁত, কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল।
জি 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 হ্যাঁ ভাই, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাই এটা?
এই দেখেন একতলা।
জি, আচ্ছা, দুধের ছাগল হবে কিন্তু।
হ্যাঁ জি জি জি, কলা বান হবে ভাই।
হ্যাঁ, হাইটে কেমন আছে ভাই?
ভাই এটা হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি জি, 12,500।
মার্শাল, এটা দরদামটা কেমন থাকবে স্বাধীন? 12,500।
বললাম তো আজকে ভিডিও শুরুতেই বলে আজকে যে রেট দেবো ভাই, মনে হয় 2-4-6 মাসের রেট দিইনি, এত কম থাকবে।
জি, হ্যাঁ, এত কম থাকবে। স্বাধীন ভাই, পেট টেটটা একবার টলটলা দেখতে পাচ্ছি, ভরপুর গাব।
জি ভাই, এটা ভরপুর গাবছে ভাই। জি জি জি, এটা যমুনা বাড়ির কস ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান? যমুনাপাড়ি ক্রস।
জি জি জি, বয়স এখনো দাঁতেই নেই, এই যে জিরো দাঁত।
আচ্ছা, বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই? মার্শাল, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু দেখছেন।
জি জি জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
ভাই
কি পাঠাতে প্রজনন করানো আছে?
উনির বাসায় নাগরা বিটল পাটা আছে, উনি নাগরা বিটল পাটাতে বিট করেছে ভাই।
বিট করানো আছে।
জি জি, যমুনা বাড়ি পাটা নাই, যেটা নাই সেটা বলে লাভ নেই।
জি, তবে বিটল পাঠা দিলে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, এই দেন তলা ছাড়ছে দেখাই, 3.5 মাস প্লাস তো ভাই।
জি,
এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো সব আটা ভাই,
এই যে, জি, গ্যারান্টি দিয়ে দেবেন তো না ভাইজান?
100% গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে
হ্যাঁ, আমি যেটা গ্যারান্টি দেবো 100% গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। ভাইজান এটার দরদাম কেমন থাকবে?
জি ভাই, 14,000 টাকা পড়বে।
14,000 টাকা।
জি
14,000 টাকায় লিখিত গাভিন গ্যারান্টি ছাগল পাবেন ইনশাআল্লাহ।
জি জি, 3.5 মাস প্লাস সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা বিটলের ক্রস না?
জি ভাই, এটাও বিটলের কস। হ্যাঁ, হালকা যমুনাপাড়ির কস আছে ভাই।
ক্রস আছে।
জি জি
দেখেন আম পাতা কান আসছে, লেজটা বড়, বডি সাইজটা বড়, পাশাপাশি কিন্তু দুধের ছাগল।
জি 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 ভাই, বয়স আসেন দেখাই দিই, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
ভাই এটা বয়স কেমন চলে? জি, মাত্র 2 দাঁত।
জি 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 জি
আচ্ছা, ছাগলগুলো কিন্তু বয়সে কম, হ্যাঁ, এগুলো ছাগল দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি ভাই, হ্যাঁ প্রযোজন করানো আছে।
প্রজনন করানো আছে ভাই?
দুধটা দেখাই দিই ভাই, এখন 1 লিটার করে দুধ হয় ভাই।
জি,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
1 লিটার মাশাআল্লাহ। এই যে দেখেন দুধের ছাগল কিন্তু
এই যে, এই যে দেখছেন?
দুটো লাইনই ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
জি জি
এবং দুধের ছাগল, যারা দুধের জন্য ছাগল কালেকশন করতে যাচ্ছেন তারা সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই।
ভাইজান কি পাটাতে প্রজনন করাইছেন এটাকে?
ভাই এটা নাগরা বিটল পাটাতে প্রযোজন করা হয়েছে মূলত ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে। হাইটটা কেমন হবে ছাগলের?
এটা হাইট 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি হাইট,
জি জি, প্রযোজনের বয়স খুব কম ভাই, 28 দিন হলো।
খুব মাত্র 28 দিন।
জি জি জি
সেক্ষেত্রে দুধটা আরো অনেকদিন নিতে পারবেন আপনি।
জি জি, এটার দরদাম পড়বে 15,000 টাকা।
দরদাম কেমন থাকবে ভাই? 15,000 টাকা।
জি জি,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই আরো একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, এটাও নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
জি, কালারটা আনকমন, দেখছেন কত সুন্দর।
জি, এই মুখের উপরে দেখেন ডাব্বা কালার আসছে।
জি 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 জি
তাই মার্শাল্লাহ দুধের ছাগল কিন্তু রমজান মাসে চাহিদা থাকে, সেজন্য মনে হয় আসলে রমজান মাসে দুধের ছাগল বেশি দেখানো হচ্ছে।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দেবো, মাত্র 3 দাঁত।
ভাই এটা বয়স কেমন চলে? 3 দাঁত, মানে 2 দাঁত বলা চলে, কারণ 2 দাঁত হয়তো 4 হয়, কিন্তু 3 দাঁত অল্প সময় 4 দাঁতে যাবে।
জি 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 জি,
ভাই এটাকে প্রজনন করানো আছে?
হ্যাঁ এটা প্রযোজন করানো আছে। এটাও দুধের ছাগল, এর আগে বাচ্চা দিছে ভাই।
এই যে দেখেন
এটা হাফ কেজি করে দুধ হয় প্রত্যেক দিন। এই যে, হ্যাঁ এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
হাফ কেজি করে দুধ হচ্ছে, যা হবে তাই। হ্যাঁ এই যে জি ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে?
সেই সুন্দর ভাই। এটা আর আগেরটা দেখলেন না, এটা একই খামারে থেকে নিয়ে আসা, কিন্তু দুই মায়ের ভাই, দুই মায়ের।
জি, 2 মায়ে
এটাও বিটিং করানো আছে নাগরা বিটল পাঠাতে ভাই।
নাগের বিরল ফাড়াতে।
জি জি জি, এটা হাই 30-এর উপরে ভাই, 30 ধরে নেন।
হাইটে কেমন হবে ছাগলটা? 30 ইঞ্চি প্লাস হবে, তবে 30 ইঞ্চি আপনার ধরে নেবেন।
জি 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 জি, এটার দরদাম পড়বে 13,500।
এটার দরদাম কেমন থাকবে ভাইজান? 13,500।
জি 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 ভাই, এটাও বিটলের ক্রস।
বলেন কি স্বাধীন ভাই? একবার বাহারি রঙের ছাগল, বিটলের ক্রস, আনকমন একটা কালার, দেখেন অনেক সুন্দর কালারটা।
জি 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 ভাই, বয়স আসেন দেখাই দেবো।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি জি, প্রযোজন করে না স্যার, আগেও বাচ্চা দিয়েছে, আমি দেখাই দিই ভাই, সব দেখাই দিব।
এটা প্রজনন করানো আছে ভাই? রানিং ছাগল।
এই দেখেন, এর আগেও বাচ্চা দিয়েছে।
এই যে দেখেন রানিং ছাগলের ক্ষেত্রে এটা ওলান নামানো থাকবে, এটা তো দুধের ছাগলও দেখতে পাচ্ছেন, কলাবান।
জি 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 ভাই, জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
ভাই হাইটে কেমন আছে এটা? 31 থেকে 32 ইঞ্চি হাইট।
জি জি, এটা বিটল পাটাতে প্রযোজন করানো।
কি পাটাতে প্রজনন করানো? মার্শাল্লাহ।
জি,
সে প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা প্রযোজন কল 1 মাস 17 দিন।
1 মাস 17 দিন।
জি জি জি
আচ্ছা, প্রজনন কাল যেহেতু অনেক দিনই হয়ে যাচ্ছে, পাশাপাশি ভালো মানে পাঠা দেওয়া আছে, আশা করা যায় ভালো মানে বাচ্চাই পাবেন এখানে।
জি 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 ভাই।
দরদাম কেমন থাকবে?
ভাই দরদাম আমি তো বলছি ভিডিওর শুরুতেই ভাই, আজকে দিব ভাই, দর্শককে দিব আজকে একবারে কম রেট, মাত্র 13,500।
কম রেট 13,500।
জি
দর্শক দেখেন ছাগলটা সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এগুলো ছাগল কিন্তু অনায়াসে আরো বেশি টাকায় কেনা বেচা হয়ে থাকে।
জি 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 ভাই, এটা তোতাপুরি ভাই।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল? তোতাপুরি পিওর বিটার না ক্রস বিটার ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ পিওর, এই যায় না, এই যে মুখের পাঞ্চ দেখেন।
পিওর বিট, সবসময় অরিজিনাল বিটের ফেস পাঞ্চটা দেখে নেবেন।
জি জি জি
হ্যাঁ
জি জি, ফেস পাঞ্চ, কালার দেখতে হবে, শারীরিক গঠন দেখতে হবে।
জি। ভাইজান, এর বয়স কেমন চলে?
বয়স আসেন দেখাই দিই, এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
এর আগে বাচ্চা দিচ্ছে, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট। এই দেন ওলান শুকাই গেছে ভাই, আমি দেখাই দিব ভাই।
এই যে জি,
এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন, আটা হয়ে গেছে, দেখছেন?
প্রজনন কালটা অনেক দিন, হ্যাঁ, এই জন্য আঠা হয়ে গেছে কিন্তু একবারে।
হ্যাঁ এই দেন, এই দেন, এই দেন, এই দেন, 2 মাস প্লাস তো এই দেন আটা হয়ে গেছে। এর আগেও কিন্তু একবার বাচ্চা দিছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই?
এটা বেলসা তোতা পাঠাতে প্রযোজন করানো ভাই।
হাইটে কেমন হবে এটা?
এগুলা হাইট 32 ধরে নেন ভাই।
32 ইঞ্চি ধরে নেন।
জি জি জি, এটার দরদাম ভাই 30-35 চাইলে তো মানায়, আমার তো রেটই কম ভাই, 22,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে? <laughs> আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
জি জি
22,000 টাকা তোতাপুরি পাবেন প্রজনন করানো ছাগল।
জি জি ভাই, এটাও বিটলের কস ভাই, বিটলের কালেকশনটাই বেশি ভাই।
ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস। বিটলের কালেকশন বেশি করার কারণ কি ভাই?
বিটল ছাগলটা খুব চলতেছে বড় ভাই।
চাহিদা বেশি না?
জি জি, চাহিদা বেশি, আর এটা তো দুধ উৎপাদন করার উন্নত জাত, আবার মনে করেন বাচ্চাও ভালো পার্সেন্টের উন্নত বাচ্চা আসে ভাই।
জি, আসলে সবচেয়ে ভালো সুবিধা বিটলে যে বাচ্চা কিন্তু কনসেপ্ট মিস করে না সচরাচর।
জি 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 জি, আসেন দেখা দি, এটা 4 দাঁত।
ভাই, এটা বয়স কেমন চলে? 4 দাঁত।
জি জি জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? 32 থেকে 33 ইঞ্চি।
জি জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস, এর আগেও বাচ্চা দিছে।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
রানিং ছাগল আমি দেখাই দিই ভাই, গাব ছাগল তো ভাই।
বাচ্চা দেওয়া আছে। এই যে দেখেন, তলা ছেড়ে দিচ্ছে,
এই দেখেন, এলে তলা ছাড়ছে দেখছেন, কিন্তু আমি 3 মাসের নিচে কোনো গ্যারান্টি দিলে গ্যারান্টি হবেও না ভাই।
হবেও না।
জি, এটা 2 মাস প্লাস ভাই।
কি পাটাতে প্রজনন করানো ভাই?
এটা আপনার বিটিং করানো আছে নাগরা বিটল দিয়ে ভাই।
নাগরা বিটল দিয়ে।
জি জি জি, দরদাম পড়বে 17,000 টাকা।
এটা দরদামটা কেমন নেবেন? 17,000 টাকা।
জি,
এটা কিন্তু অনেক বড় ছাগল, পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু সব দিয়ে দেয় স্বাধীন ভাই।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, একটা বড় সড়ো সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, হরিয়ানা ক্রস,
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই। হ্যাঁ দেন কানটা ফোল্ডিং আছে, কিন্তু হাল কানটা একটু শর্ট।
মানে সেমি ফোল্ডিং এক কথায়।
জি জি জি, বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 4 দাঁত।
ভাই, এটা বয়স কেমন চলে? মাত্র 4 দাঁত।
জি জি জি
আজকে ভালো লাগলো যে প্রত্যেকটা ছাগলের বয়স কম দেখে সংগ্রহ করছেন ভাই।
জি জি ভাই,
কম বয়সী ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, এটা একটা সুবিধা।
জি জি ভাই,
ভাই, এটাকে প্রজনন করানো আছে না?
হ্যাঁ প্রযোজন করানো আছে, এর আগেও বাচ্চা দিছে, দেখাই দি ভাই।
জি, এই রানিং ছাগল সবসময় ওলান দেখে নেবেন।
এই দেন গাব ছাগল তো ভাই, এই দেন, এই দেন 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই।
জি,
এটা 100% হরিয়ানা পাটা দিয়ে বিটিং করানো ভাই।
ব্রিডিং করানো আছে।
জি জি, এটা কিন্তু বড় ছাগল ভাই, এটা হাইট 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি হাইট, এটা বড় ছাগল।
জি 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 ভাই, এগুলো ছাগল তো 22-23 করে আমি সেল করছি, কিন্তু ওটা না, মাত্র 15,000 টাকা পড়বে।
দরদাম কেমন থাকে ভাই এটা? জি, 15,000 টাকা দিবে।
জি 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 ভাই, এটা যমুনাপাড়ির কস।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন? যমুনাবাড়ি ক্রস, মানে হালকা হালকা বিস্কিট কালার মনে হচ্ছে এটা।
জি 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 জি, বয়স এখনো দাঁতে নেই, এই যে 0 দাঁত।
ভাই, এটা বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই। দেখেন একবার নিউ এডাল ছাগল।
জি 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 হ্যাঁ, এটা 3.5 মাস প্লাস, 100% গ্যারান্টি।
প্রজনন করানো আছে ভাই? এটা কি গাব গ্যারান্টি দিবেন?
তলার সাথে আমি দেখাই দিই, এই দেখেন, জি জি জি
এই যে এই তলা ছেড়ে দিছে। দেখলে আপনারা যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আপনারা বুঝতে পারবেন যে কোন ছাগলগুলা গাবের বয়স অনেক দিন।
জি জি
আর এগুলোর ক্ষেত্রে আসলে লিখিত গ্যারান্টি দিয়েছে স্বাধীন ভাইজান।
জি জি না, 100% গ্যারান্টি থাকবে ভাই। জি ভাই।
হাইটে কেমন আছে ছাগলটা?
হ্যাঁ ভাই 31 ভাই।
হাইটে কেমন আছে? 31।
জি জি
আচ্ছা আচ্ছা, এর দরদামটা কেমন নেবেন?
14,500।
14,500 টাকা।
হ্যাঁ, সব দেওয়া থাকবে।
এর মধ্যে বিকাশ করে দিবে সব দেওয়া থাকবে মার্শাল্লাহ। স্বাধীন ভাই, মাউসাল সেট নাকি?
জি ভাই। জি জি ভাই।
মার্শাল্লাহ, বাচ্চাটাও তো দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে বাচ্চা আসছে ভাই।
জি জি ভাই, বাচ্চা দুটা ছিল ভাই, দুটা বাচ্চা ছিল, একটা বাচ্চা উনির বাসায় ক্ষতি হয়ে গেছে ভাই।
জি, ক্ষতি হয়ে গেছে।
জি জি মাটাও বিটলের কস, বাচ্চা আছে অরিজিনাল বিটলের বাচ্চা।
মাটা কোন জাতে ভাই? মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স 2 3 4 দাঁতে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স
জি, বাচ্চার বয়স আপনার 29 দিন হলো ভাই।
29 দিন।
জি জি, বিটলের বাচ্চা অরিজিনাল, একটা পাটার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা না?
জি জি জি, বাচ্চাটা আমি তাও একবার দেখে দিই, এখানে আয়।
মার্শাল্লাহ। জি,
বাচ্চা দুধ খাচ্ছে তো ভাই, অনেক গল দুধ খায়, ও সব সময় দুধ খায়।
আচ্ছা আচ্ছা, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
বাচ্চাটা আমি একটু দেখে দিই ভাই, এই দেখেন, দেখছেন, ওই দেখেন বাচ্চার নেজ দেখেন আর কালার দেখেন, আনকমন কালার।
এই যে দেখেন পাঠার বাচ্চা আসছে তো, একবারে বিডার হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, আয় আয়।
ভাই মাটা হাইটে কেমন আছে?
মাটা হাইট 32 থেকে 33 ভাই।
32 থেকে 33 ইঞ্চি হাইট।
জি জি জি,
এই যে দরদামটা কেমন থাকে ভাই সেটাপে?
জোড়া 25,000।
জোড়া 25,000, 25,000 টাকা,
হ্যাঁ, মা বাচ্চা সেট 25। ওই বাচ্চার দাম ভাই, ওই বাচ্চা যদি 3 মাস বয়সের হয়, বাচ্চার দাম 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি জি, বাচ্চার কালারটা দেখছেন, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা তো? জি, জোড়া 25,000 টাকা দাম থাকবে আপনাদের জন্য।
জি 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 ভাই।
ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বিটল, নাগরা বিটল ভাই, এটা ডাব্বা কালার বলেন, এই কালারের কস, আমার কাছে কিন্তু কস।
নাগরা বিটল না? জি জি, ক্রস। দেখেন কালার গ্রেডিং সবই ঠিক, কিন্তু মা চোখটা মার্বেল আসেনি, এই জন্য 100 হয়ে যেত।
জি জি, চোখটা মার্বেল হলে তো 100 হয়ে যেত ভাই। জি, বয়স এটা 4 মাস প্লাস ভাই।
বয়স কেমন চলে ভাইটা? 4 মাস প্লাস।
জি জি জি, খাওয়া দাওয়া শিখে গেছে উনি, কিন্তু খাসি করে দিছে ভাই।
খাওয়া দাওয়া শিখে গেছে তো না? খাসি করে দিচ্ছে না?
পাঠার বাচ্চালে খাসি করে দিছে
আচ্ছা, তবে একটা খাসি হলে অনেক বড় হবে।
ভাই। এগুলো খাসি সচরাচরে পুষতে হবে ভাই, দানাদার খাবার খাওয়ালে 1 থেকে 1.5 বছর পুষলে এগুলো 100 কেজি 120 কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে বড় ভাই।
জি, লাইভ ওয়েট হবে, তবে পুষতে হবে।
এখন আপনি 6 মাস পুষে এসে যদি বলেন 100 কেজি বানাবো, তাহলে হবে না, নিম্নে 2 বছর পুষতে হবে বড় ভাই।
<laughs> জি, পালন করতে হবে।
জি জি জি,
আর শুধু পালন করলেও হবে না, যত্ন সহকারে দানাদার খাবার পালন করতে হবে।
4 মাসে বাচ্চা দেখছেন কত সুন্দর,
জি জি ভাইজান, এটার দরদাম কেমন নেবেন?
মাত্র 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
জি জি জি, আমি দিব ভাই, আমি তো বলছি কম দিব ভাই।
12,000 টাকা খাসি বাচ্চা।
আমার ভিডিও দর্শক দেখলেই বুঝতে পারবে, আরো 8-10টা ভিডিও দেখবে, দেখে যদি বলে যে স্বাধীন ভাই কম দিছে তাহলে আমার কিনে নিয়েন, না হলে লোয়া লাগবে না ভাই।
স্বাধীন ভাই মার্শাল, একবার সুপার কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি জি, এটা খাসির বাচ্চা বিটল।
খাসির বাচ্চা না?
জি জি, অরিজিনাল বিটলের বাচ্চা ভাই।
দেখেন মার্বেল চোখ, শিংটা পিছনের দিকে আসতেছে, কানটা আম পাতা, নেজটাও বড় আছে,
জি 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 জি, নেসটা বড় আর মোটা কি দেখছেন, এখনই সেই মোটা।
ডবল হাড্ডি বাচ্চা।
জি জি জি
তবে পিওর বিটের ছাগল আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনো জায়গায়।
জি জি জি
ভাইজান হাইটে কেমন আছে এটা বর্তমানে?
ভাই, এটা হাইট 30 থেকে 31 ভাই।
বাচ্চা অবস্থায় কিন্তু 30 থেকে 31।
জি জি, আর এই ছাগলটা আপনার প্রতিবেদনে ছিল ভাই, এক বড় ভাই নিছিল, কিন্তু আমার সাথে চিটারি করছে।
জি, চিটারি করছে না?
চিটারি বলতে আমাকে বলছে যে ছাগলটা রেখে দেন বড় ভাই, আমি বেতন পেলে আপনার টাকাটা দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনির কথার বিশ্বাসে আমি ছাগল রেখে দিয়েছিলাম, এখন 5 দিন পর আর ফোনই রিসিভ করে না।
জি, এই যে দেখেন কি একটা অবস্থা।
কিন্তু দয়া করে ভাই ব্যবসায়িকের সাথে এই কাজগুলো করবেন না বড় ভাই।
এগুলা কিন্তু ওনাদের কাছে ছাগল আসলে অনেকে ফোন দেয়, আপনারা যখন জি
জি জি, এই ছাগলটা অনেকজন ফোন দিয়েছিল ভাই, ছাগলটা তো আপনার প্রতিবেদনে ছিল না আগামাই।
জি যদি আসলে আপনি না নিতেন অন্য কেউ ঠিক নিয়ে নিত কিন্তু।
ওই পর ভাই নিতে চাইছে, আমি তো তার জন্য রেখে দিছি। জি জি জি।
হ্যাঁ ভাইজান, 7.5 মাস প্লাস।
এটার বয়স 7.5 মাস প্লাস। এই দেখেন দুধের দাঁত। জি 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 ভাই, দর দাম বলতে অনেক আছে, সেল করছিলাম 18,000 টাকা, 18,000 টাকায় লাগবে।
খাসির বাচ্চা 7.5 মাস প্লাস। এটার দরদাম কেমন আসবে ভাই? আচ্ছা
যদি বলেন 100 টাকা কম, এটার ক্ষেত্রে হবে না।
আচ্ছা,
আরো ভিডিও দেখবেন, ওই দুধের বাচ্চা কেনার চাই এই একটা নিয়ে পুষেন যে কি জিনিস হয়।
জি, এটা অবশ্যই ভালো হবে।
জি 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 ভাই, এটা হরিয়ানা একটা পাঠার বাচ্চা।
হ্যাঁ স্বাধীন ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল? পাঁঠার বাচ্চা।
জি জি জি।
পাঁঠার বাচ্চা দেখেন, বাচ্চা হলো দেখেন দেখেন,
ওই দেন কানের ফোল্ডিং আছে, কিন্তু আমার কাছে কস। এমন এমন জায়গায় গেলে 100 বলবে। কান দেখছেন, এক হাত কান।
জি, কানটা বড় আছে, পাশাপাশি কানের ফোল্ডিং আছে মাশাআল্লাহ।
জি জি জি, কিন্তু হালকা ফোল্ডিং, ওইভাবে ফোল্ডিং আসে নাই ভাই।
জি, তবে ক্রস এটা আমরা উল্লেখ করে দিলাম।
জি জি, আমি তো বলছি কস ভাই, আমি তো 100 বলি না একবার ভাই।
বয়স কেমন চলে ভাইটা?
বয়স এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, অনেকে ভাই একটা হরিয়ানা পাটা কিনতে গেলে 60-70 হাজার টাকা নেয়।
জি,
এটাই আপনি লালন পালন করে নিলে আপনার খামারের বিডার হবে ভাই।
এখান থেকে কিন্তু প্রজনন করাইতে পারবেন।
জি জি জি
ভাইজান, এটার দরদাম কেমন নেবেন?
ভাই, এটা দরদাম তো 15-16 চাইলেও সেল হবে, কিন্তু ওটা না, মাত্র 12,000 টাকা পড়বে।
জি, 12,000 টাকা।
জি
12,000 টাকাতে পাঠা বাচ্চা দিবেন?
জি জি, এই দেখেন, এই দেখেন, কোনো চিরা ফাটা কিছু নেই ভাই, এই দেখেন, দেখছেন?
অন্য কোষটা দেখা দেন, কিছু নেই, সবকিছু দেখাই দিলাম।
জি জি, না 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 না।
দাম কম বলে কিন্তু মান কম না। স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবার সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি, এটা বিটলের মধ্যে পাঠার বাচ্চা।
এটা কোন জাতের ভাই? বিটলের পাঠার বাচ্চা, ক্রস।
জি জি, কিন্তু কস ন্যাসটা দেখছেন, ন্যাস শারীরিক গঠন কত লম্বা, শুধু চোখটা মার্বেল এলে 100 হতো ভাই, সব কিছু।
জি মার্শাল্লাহ। দর্শক দেখুন কোয়ালিটি সবসময় আপনারা দেখে নেবেন।
জি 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 জি
কানটা দেখেন কত সুন্দর কালারফুল কান, পাশাপাশি বডি সাইজও বড়, লেজটা বড়।
জি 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 ভাই, জি জি ভাই, এটা 7 মাস প্লাস।
হ্যাঁ, এটা অনেক ভালো পার্সেন্টের কিন্তু ছাগল। ভাই এটা বয়স কেমন চলে? 7 মাস প্লাস।
জি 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 ভাই,
পাঠার বাচ্চা তো স্থির থাকতে চাচ্ছে না। 7 মাস প্লাস, খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি জি, সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দেবো।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই? জি,
এই দেখেন, কোনো চিরা ফাটা হলে লোয়া লাগবে না, সমস্যা নেই। সেই দুষ্টু ভাই, এখনই রাখা যায় না, সেই পাশে দেখছেন।
পাঠার বাচ্চা এরকমই অবস্থা দেখেন।
জি জি,
মানে এর দরদাম কেমন থাকবে?
এটা দরদাম তো 22 চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না, মাত্র 16,000 টাকা পড়বে।
জি, 16,000 টাকা।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।